আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আমি নতুন IT topics নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে মূলত যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার নরওয়ের ভিসা টাইপস নিয়ে, এবং হচ্ছে আপনারা যারা নরওয়েতে ঘুরতে যাবেন তো তারা মূলত আসলে কোন কোন স্থানগুলোতে ঘুরবেন এবং নরওয়েতে ঘোরার সবচেয়ে বেস্ট টাইম কোনটি। তো আজকে মূলত এগুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে কিছু সংক্ষিপ্ত তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদেরকে নরওয়ের ভিসা টাইপস নিয়ে কথা বলছি। নরওয়ের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে। তো নরওয়ের জন্য মূলত দুই ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। একটি হচ্ছে আপনার শর্ট স্টে সেনজেন ভিসা এবং এটাকে টাইপ সি ভিসাও বলা হয়ে থাকে, এবং আরেকটি হচ্ছে লং স্টে ভিসা এবং এটাকে টাইপ ডি ভিসাও বলা হয়ে থাকে। তো এই দুই ধরনের ভিসা মূলত নরওয়ের জন্য হয়ে থাকে। তো নরওয়ের জন্য যে ভিসা টাইপসগুলো হয়ে থাকে আপনার এর মধ্যে যে ভিসাটি রয়েছে আপনার এই শর্ট স্টে সেনজেন ভিসা। তো এই শর্ট স্টে সেনজেন ভিসাটা হচ্ছে মূলত যারা খুব স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে যাবেন নরওয়েতে, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং যারা হচ্ছে বিজনেস পারপাস অর্থাৎ বিজনেসের কোনো কনফারেন্স, মিটিং, ডিলের জন্য যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং অনেকে হচ্ছে যারা হচ্ছে ফ্যামিলি রিইউনিয়নের জন্য যাবেন এবং হচ্ছে আপনারা যারা হচ্ছে মূলত মেডিকেল ট্রিটমেন্টে যাবেন নরওয়েতে, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এই ভিসাটা মূলত হচ্ছে আপনার নরওয়েতে আপনাকে 180 দিনের মধ্যে 90 দিন থাকার জন্য পারমিশন দেবে, অর্থাৎ আপনি 6 মাসের মধ্যে 3 মাস থাকার পারমিশন পাবেন নরওয়েতে। তো এবার আসি ট্যুরিজম ভিসা। তো এই ট্যুরিজম ভিসাটা হচ্ছে মূলত যারা খুব স্বল্প সময়ের জন্য নরওয়েতে যাবেন এই ভিসাটার মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং হচ্ছে আপনার বিজনেস ভিসা, এই ভিসাটা হচ্ছে যারা হচ্ছে নরওয়েতে বিজনেসের কাজে যাবেন তো এই ভিসাটার মতো তাদের জন্য, অর্থাৎ বিজনেসের কোনো হচ্ছে আপনারা কোনো মিটিং, ডিল এবং হচ্ছে কোনো কনফারেন্সের জন্য আপনারা যাবেন, তো এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসাটা হচ্ছে মূলত যারা নরওয়েতে পরিবারের সাথে দেখা করতে যাবেন তো এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং আরেকটি ভিসা রয়েছে যেটা হচ্ছে আপনার মেডিকেল ট্রিটমেন্ট ভিসা। তো এই মেডিকেল ট্রিটমেন্ট ভিসাটা হচ্ছে মূলত যারা নরওয়েতে উন্নত চিকিৎসার জন্য যাবেন বাংলাদেশ থেকে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়েছে। তো এই হচ্ছে আপনার নরওয়ের ভিসা টাইপস। এবং আরেকটি হচ্ছে আপনার যেটা long stay D type visa. তো এই লং স্টে ডি টাইপ ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, স্টাডি পারমিট এবং হচ্ছে আপনার ফ্যামিলি ইমিগ্রেশনের জন্য যাবেন, এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। অর্থাৎ এই ভিসাটাকে দীর্ঘমেয়াদী ভিসা বলা হয়ে থাকে এবং এই ভিসাটার আপনার নরওয়েতে আপনাকে সর্বোচ্চ 90 দিনের বেশি থাকার জন্য আপনাকে পারমিশন দেবে। তো ওয়ার্ক পারমিট ভিসা, এই ওয়ার্ক পারমিট ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে নরওয়েতে কাজের উদ্দেশ্যে যাবেন বা আপনার নরওয়েতে কোনো চাকরি হয়েছে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং স্টাডি পারমিটটা হচ্ছে যারা হচ্ছে নরওয়েতে আপনারা বাংলাদেশ থেকে হয়তো পড়তে যাবেন, তো এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়াও আপনার ফ্যামিলি ইমিগ্রেশন ভিসাও রয়েছে নরওয়ের জন্য। তো এই গেল হচ্ছে নরওয়ের জন্য ভিসা টাইপস। তো এখন আসি হচ্ছে আপনারা যারা নরওয়েতে যাবেন তো তারা মূলত আসলে নরওয়েতে আপনারা যারা যাবেন এবং নরওয়েতে আপনারা কোথায় কোথায় ঘুরবেন, তো এগুলো নিয়ে আমি হচ্ছে আপনাদের সাথে কিছু সংক্ষিপ্ত ইনফরমেশন শেয়ার করছি। তো নরওয়েতে মূলত আপনার ঘোরার জন্য অনেকগুলো সুন্দর দ্বীপ রয়েছে এবং হচ্ছে অনেকগুলো শহরও রয়েছে। তো এর মধ্যে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে কিছু শহরের নাম উল্লেখ করছি। তো তার মধ্যে একটি হচ্ছে আপনার লোফোটেন। তো এই লোফোটেন দ্বীপটা হচ্ছে মূলত আপনার একটি সামুদ্রিক দ্বীপ এবং এই লোফোটেন দ্বীপে আপনার অনেক প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। তো এইখানে হচ্ছে আপনার অনেক পর্যটন হচ্ছে আপনার ঘুরতে আসে। তো আপনারা যারা নরওয়েতে যাবেন তারা অবশ্যই এই প্লেসটি ঘুরে দেখতে পারেন। এবং আরেকটি হচ্ছে আপনার বার্গেন শহর। এই বার্গেন শহরটা হচ্ছে মূলত উডেন শহর বলা হয়ে থাকে, অর্থাৎ উডেন সিটি বলা হয়ে থাকে নরওয়ের। তো এখানে আপনার কাঠের তৈরি অনেক ঘরবাড়ি রয়েছে, তাই এটাকে হচ্ছে আপনার উডেন সিটি বলা হয়ে থাকে। এবং এই বার্গেন সিটিতে আপনার হচ্ছে মূলত 60টিরও বেশি আপনার পুরাতন ভবন রয়েছে। এছাড়াও আপনার অনেকগুলো মিউজিয়াম রয়েছে। তাই হচ্ছে আপনাকে এটাকে নরওয়ের একটি পুরাতন শহর বলা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে আপনার ওসলো। এটা মূলত হচ্ছে আপনার নরওয়ের রাজধানী। তো এই ওসলো শহরটা হচ্ছে আপনার নরওয়ের সবচেয়ে পুরাতন শহর এবং এখানে হচ্ছে আপনার নরওয়ের এই ওসলো শহরটা হচ্ছে মূলত আপনার খাবার এবং হচ্ছে রেস্তোরাঁর জন্য খুবই বিখ্যাত। তো আপনারা যারা যাবেন তারা হচ্ছে এই ওসলো শহরটা হচ্ছে আপনারা সাইকেলিং করে কিংবা হচ্ছে পায়ে হেঁটে এটার হচ্ছে ভ্রমণের স্বাদ নিতে পারেন। এছাড়াও আপনারা হচ্ছে এই ওসলোতে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার আপনারা পাবেন এবং হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বার এবং রেস্তোরাঁ রয়েছে এই ওসলো সিটিতে এবং এখানে একটি ভাইকিং মিউজিয়ামও রয়েছে। তো আপনারা যারা যাবেন তারা অবশ্যই নরওয়ের এই স্থানগুলোতে ঘুরে দেখবেন। এবং এছাড়াও আরও অনেকগুলো আপনার স্থান রয়েছে। তো আমি হচ্ছে যেগুলো হচ্ছে আপনার নরওয়ের জন্য খুবই দর্শনীয় স্থান, তো এই তিনটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এরপর আসি যারা হচ্ছে আপনার নরওয়েতে যাবেন, তো হচ্ছে আপনারা নরওয়েতে আপনারা এখানে নরওয়ের কোন ওয়েদারটা আসলে যাওয়ার জন্য খুবই বেস্ট। তো নরওয়েতে হচ্ছে মূলত যারা হচ্ছে আপনারা যাবেন, তো আপনারা হচ্ছে জুন থেকে অগাস্টের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এই জুন থেকে অগাস্ট মাসটা হচ্ছে নরওয়ের জন্য ঘোরার জন্য সবচেয়ে বেস্ট মাস, কারণ এই সময় ওয়েদার খুবই উষ্ণ থাকে, অর্থাৎ তাপমাত্রা মৃদু থাকে। তো এখানে আপনারা তখন ঘুরে আপনারা হচ্ছে মজা পাবেন। তো এই সময় জুন থেকে অগাস্টটাকে হচ্ছে নরওয়ের সামার বলা হয়ে থাকে। এবং নরওয়েতে মূলত হচ্ছে আপনার শীতকালটা হচ্ছে মূলত নভেম্বর থেকে পড়ে। তো নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস, এই মাসটা হচ্ছে মূলত আপনার শীতকাল। তো এই শীতকালে হচ্ছে আপনারা যারা যাবেন তো তারা হচ্ছে এই নভেম্বর থেকে উইন্টার, নভেম্বর থেকে আপনার ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা যেতে পারেন যারা উইন্টার যাবেন। তো এই হচ্ছে আপনার নরওয়ে নিয়ে আমার একটি সংক্ষিপ্ত টপিক্স। তো আপনারা যারা নরওয়েতে যাবেন তারা অবশ্যই এই স্থানগুলো ঘুরে দেখবেন এবং এই ওয়েদারটাতে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। তো আমরা Dhaka Holiday BD থেকে মূলত হচ্ছে এয়ার টিকিটিং, হোটেল বুকিং এবং হচ্ছে আমরা ওমরা প্যাকেজ এবং student visa, tourist visa, business visa এবং হচ্ছে বিভিন্ন ধরনের কনফারেন্স ভিসা নিয়ে আমরা কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের অফিসে এসে ভিজিট করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। সে অনুযায়ী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।